আকাশ ভেঙে বৃষ্টি নামলো, ছাতা নিয়ে পুরো ভিজে গেলাম। মাংস খাসির মাংসের ঝোল
এরম তেলতে তুলে নেবে, এই কত তেল। হুম।
পানটা খেয়ে দেখ, আমি বৃষ্টিতে দাঁড়িয়ে দাঁড়িয়ে পান তৈরি করিয়েছি, এই কামনাই রইল। রাতের ডিনার আমাদের রেডি। লুচি নিয়ে এসেছিলাম মিহিদানা, আর তার সাথে একটা সন্দেশ। আজ দুপুর বারোটার পর মাংস কিনতে বেরিয়েছিলাম। বেরোনোর সময় আকাশটা মেঘে ঢেকে গেছিল, মনে হচ্ছিল বৃষ্টি নামবেই, আর ঠিক তাই হলো। যাকে বলে আকাশ ভেঙে বৃষ্টি নামলো, ছাতা নিয়ে পুরো ভিজে গেলাম। মাংস তো আনা হলো, কিন্তু পুরো ভিজে একেবারে চান হয়ে গেলাম। সাথে দুটো পান নিয়ে গেলাম। আজকে খাসির মাংসের ঝোল আর ভাত করবো, সেই জন্য বলি লাস্টের দিকে পান খাবো। অনেকদিন পান খাওয়া হয়নি জানো বন্ধুরা। মিষ্টি পান খেতে খুব ভালো লাগে, কিন্তু পানটা সেজেছে ঠিক মনের মতো করে সাজতে পারেনি। ওইদিকে একটা দোকান ছিল, সেই দোকানটাতে খুব ভালো সাজে জানো তো। আর এই বাড়িতে এসে একেবারে স্নান টান করে নিয়েছি জানো, কারণ কি এখন বৃষ্টিতে ভিজলে তো খুব ঠান্ডা লেগে যাওয়ার সমস্যা হচ্ছে, ওই জন্য একবারে স্নান টান করে নিয়েছি। নিয়ে আর এখন পুজো করতে বসে গেলাম। আজকে লক্ষ্মী পুজো, সেটাই আমার মনে ছিল না, তার নাহলে এত বেলায় কেউ পুজো করে বলো তো। এখন আমার প্রায় একটা বাজে জানো, পুজো করে উঠে আবার রান্না বসাতে হবে। আজ হলো তোমার বিজয়া দশমী। বিজয় দশমীর দিনকে সমস্ত ঠাকুরদেরকে একটুখানি মিষ্টি মুখ করিয়ে দিলাম। এসো মা লক্ষ্মী তিলক জননী কৃপা করি কৃপা করো মাতা নারায়ণী, বিষ্ণুপ্রিয়া এসো মাগো সৌভাগ্যদায়িনী, ক্ষীরতনয়া তুমি দয়া নির্ঝরিণী, দুঃখ দাবানল দগ্ধ দিনহীন জানে জুড়াও মা। আজ তোমার বিজয় দশমী, নবমীতে তো খাসির মাংস মুখেই তুলতে পারলাম না। আজ তাই ঠিক করলাম দশমীর দিনকে খাসির মাংস আমাকে খেতেই হবে। পুজো পুজো গন্ধের সাথে যদি খাসির মাংসের গন্ধটা মিলে গেলে যে মজাটা হয় সেটা তো বলার মতোই নয়। উৎসবের শেষ দিন, মনটা একটু খালি খালি লাগছে ঠিকই, তবে পেটটা খালি থাকলে কি আর চলবে? এই হচ্ছে আমাদের খাস
এটা হচ্ছে পরিষ্কার হাতা, এইটা এর মধ্যে এইরম ডুবে যাবে, এরম তেলতে তুলে নেবে, এই কত তেল।
খাসির মাংসের ঝোল। আর এই দেখো খাসির মাংসের ঝোল হয়েছে, ঝোলটা যা সুন্দর কালার হয়েছে দেখেছো, আর দেখেই যেন খেতে ইচ্ছা করে যাবে। হ্যাঁ
ভালো করে দেখ।
হুম, তনু আজকে খাবে না বলছিল, আমি বললাম নিয়ে আসি খাসির মাংস, খাবি ভাল লাগবে খেতে, কালকে থেকে তোর অফিস আছে। আর ওই দেখো ওকে নাড়তে বললে ও সমানে ওরা আমি করে যাবে। নে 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 ভাতটা বার আগে।
ভাতটা বার তোমার তিনটে বাজে, ঠিক আছে? আমি আজকে ঘুম থেকে উঠেছি কটার সময় জানো? পাখাটা একটু অফ করি, নাহলে ফ্যার ফ্যার করে আওয়াজ হবে। আজকে আমি কটার সময় উঠেছি? দশটা তখন বেজে গেছে, দশটা তখন দশ বাজে আমি ঘুম থেকে উঠেছি। উঠে আর কি করবো বুঝতে পারছি না। তনুকে বলছি কি করবো রে, তনু বলছে কি করবে মানে কি খাবো, আমি বলছি কি খাবে আমি নিজেই জানি না। তারপরে তাড়াতাড়ি করে বাসি জামা কাপড় ছেড়ে হাত পাটা ধুয়ে আগে গোপালকে তুলে দিয়েছি, তুলে আগে গোপালকে খেতে দিয়েছি, দিয়ে তনুকে বললো আমি একটু চা করবো, আমি বলছি হ্যাঁ চা কর। আর ফ্রিজেতে কেক ছিল রাখা, কালকেও গেছিলো কেক নিয়ে এসেছিলো, কেকটা দিয়ে চাটা খেলাম। খেয়ে আমি বলি তনু খাসির মাংস খাবি? কালকে তো আমাদের ভাত রান্নাই হয়নি জানো তো বন্ধুরা, কি বলবো বলো তো, কালকে আমরা চাউমিন খেয়েছি আর তো রাস্তায় একটা এগরোল খেয়েছি, সারাদিন আমাদের কালকে এরম ভাবেই কেটে যায়। আর কেক ফেক এটা ওটা খেয়ে নেই তো, আর মা মেয়ে দুজনে থাকি বলো না, যে এইটুকু খেলেই আমাদের পেটটা ভরে যায়, ওই জন্য কালকে রান্না হয়নি। আর আজকে বললাম তোমরা একটু খাসির মাংস নিয়ে আসি, সবার বাড়িতে খাসির মাংস হয়েছে, আমাদের বাড়িতে আর হলো না। ওই জন্য আজ সকালবেলা ছুট্ট অত বৃষ্টিতে মনে করো আমি ঝাঁপিয়ে ঝাঁপিয়ে ছুটতে চলে গেছি, গিয়ে আর মাংসটা নিয়ে এসে, আর আমি ওই জন্য ভিডিও অন করিনি, তাড়াতাড়ি করে স্নান টান করে, যে বৃহস্পতিবার সেটাও ভুলে গেছি, আমার মাথায় নেই। আমি বলি যে রাস্তায় সবাই ফুল কিনছে এই বৃষ্টিতে দাঁড়িয়ে দাঁড়িয়ে কেন, আজকে কি বার? আমি সেই অষ্টমী নবমী গুনতে শুরু করেছি। তারপরে ভাবছি আজকে তো বৃহস্পতিবার, বুলু কালকে বলছিল আমাকে বাড়িতে গিয়ে পুজো করতে হবে। হ্যাঁ আমি বলি তাহলে না ফুলটা নিয়ে যাই। এবার ফুলটা নিয়ে এসে এসে তো ভিজে চান, হ্যাঁ তারপরে আমি এসে তাড়াতাড়ি করে স্নান টান করে পুজোটা করলাম, করে আর তোমার মাংসটাকে একদম জোগাড় করতে বসিয়ে দিয়েছি। আমি জানি দেরি হয়ে যাবে, কারণ আমার তো কিছু জোগাড় হয়নি, তাড়াতাড়ি তাড়াতাড়ি করে জোগাড় করে নিয়ে আর তনুকে বলছি যে এখন ভাতটা একটু বার, একটু বসে খাই। ভিডিওটা এডিট ছিল না জানো তো, ওই জন্য এখন ভিডিওটা মানে পোস্ট হতে দেরি হচ্ছে, দুটোর সময় পোস্ট করি, সেখানে অনেকটা দেরি হয়ে যাচ্ছে, কিছু মনে করো না। হ্যাঁ এখন পুজো করা দিন তো, ঘোরাফেরা সবই হচ্ছে, তারই মধ্যে ভিডিও এডিট করে পোস্ট করা তো একটু চাপ হয়ে যাচ্ছে আর কি, ঘুম থেকে উঠতে দেরি হয়ে যাচ্ছে না। তো চলো এখন আমরা একটুখানি ভাত খেয়ে নিই, মাংসের ঝোল দিয়ে বেশ ভাত ভালোই লাগবে খেতে। হুম আর তারপরে আবার খেয়ে দিয়ে বাসন বাসন মাজবো, অনেকগুলো কাজ আছে, জামা কাপড়গুলো হই হই করছে এখন চারিদিকে, এগুলো সব গোছাবো আর করবো। হুম পুজোর সময় কি বলতো সব কিছুটা হয়ে ওঠে না, তবুও চেষ্টা করি আর কি যতটা গুছিয়ে গেছে পরিপাটি করে রাখা হয়। একা মানুষ তো সবটাই করতে হয়, এই দুজন থাকি বলে অতটা অসুবিধা হয় না, তারই মধ্যে করে নিচ্ছি আর কি। তো চলো এখন খেয়ে নিই, আর তনু ভাতটা বাড়ছে, আর বেশি বকবক করে লাভ নেই। তো বললুম এখানে চলে আসছে। আকাশটা কি সুন্দর হয়ে আছে এখন, বেশ সুন্দর, সূর্যটা একটু দেখা যাচ্ছে হালকা, মেঘলা হয়ে আছে, খুব বৃষ্টি হয়েছে এতক্ষণ ধরে। পানটা ঠিক নিয়ে চলে এসেছিস বল, দেখতে পেয়ে গেছিস বল পানটা কোথায় ছিল? পানটা খেয়ে দেখ, আমি বৃষ্টিতে দাঁড়িয়ে দাঁড়িয়ে পান তৈরি করিয়েছি, মিষ্টি মিষ্টি পান। করছি তোমার একটু ব্ল্যাক কফি। সকাল থেকে দশমীর দিনটা কিভাবে কেটে গেল বোঝাই গেল না।
একটার পর একটা কাজ করতে করতে হয়ে গেল। আসল কথা ঘুম থেকে উঠেছি তো অনেকটা বেলায়, সময়টা তো একটুও পাইনি না। সকালবেলা ঘুম থেকে উঠে বাজারে যাওয়া, মাংস আনা, এসে পুজো করা, চান করা, আবার রান্না করা, সবটা মিলিয়ে সারাদিন হুড়োহুড়ি করে একদম চলে গেল। দেখতে দেখতে সন্ধ্যাও হয়ে গেল। সন্ধ্যাবেলায় এখন কি খাবো বলি একটু ব্ল্যাক কফি করি। আর সকালবেলা যে কেকটা খেয়েছিলাম ওটা একটুখানি রেখে দিয়েছিলাম, ওটাই এখন ব্ল্যাক কফিটা দিয়ে খেয়ে নেবো। চলো তুমি এখন বসে আছে, দুজনে মিলে খাই।
এমনি বন্ধুরা সন্ধ্যাবেলা কফি করলাম জানো তো, চা করলাম না। সকালবেলা তো চা বানিয়েছিল, খেলাম। এখন সন্ধ্যে টন্ধে দিয়ে গোপালকে ঘুম পাড়িয়ে কফি করেছি, ওরা এখন বসে একটু খাই। আজকে এখন আমাদের তোমার এ হবে, ঘুগনি হবে। ঘুগনি কিরাম কেন হবে, মাংস ছিল, বললাম লুচি করেই মাংস দিয়ে খাওয়া হয়ে যাবে। বলছে না, ওই সেই চির প্রথা অনুযায়ী ঘুগনি লুচি দশমীতে করতেই হবে, তার সাথে মিহিদানা, সকালবেলা গজা, এইগুলো আমাদের চাই, পাখা চলছে। তো এইগুলো হচ্ছে দশমীর আর কি নিয়ম, মিহিদানা, গজা, আর রাতেবেলা হচ্ছে লুচি ঘুগনি, এটা হচ্ছে মাস্ট। এটা না করলে ঠিক দশমী বলে মনে হবে না। তনু এর অনুযায়ী, মানে তনু এগুলো সেই ছোটবেলা থেকে দেখে আসছে তো, ওই জন্য ও ঠিক এগুলো ভুলতে পারে না। ওর জন্যই আর কি সব কিছুটা করি তো, যে ও সেই জিনিসগুলো যাতে ওর আক্ষেপ না থাকে, সেই জন্যই বাধ্য হয়ে এখন আমাকে ঘুগনি করতে হবে। আর মাংসটাকে সেই তখন দুপুরবেলা একদম তো তিনটের সময় মাংসটা নামিয়ে খেয়েছি তো, এখনো পর্যন্ত ফ্রিজে তুলিনি। ওকে আমি একটা জায়গা করে ফ্রিজে তুলে দিই, কালকে গরম গরম ভাত দিয়ে বরঞ্চ অফিসে খেয়ে যাবে। এখন বাইরেটা এত প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, এমন নিম্নচাপ হয়েছে বন্ধুরা কি বলবো। আমি এগুলো সব কালকে সব সার্ফ জল করে কেচে ধুয়ে দিয়েছিলাম, হ্যাঁ এগুলো মোটামুটি শুকনো হয়ে গেছে, হাফ হাফ এ আছে, এখানে তুলে রেখে দিয়েছি, কারণ ওখানে ঝাপটা আসছে ভিজে যাচ্ছে, আর ভিজেগুলো ওখানে শুকনো করতে দিয়েছি। এগুলোই এখন একটুখানি হালকা হালকা করে সব জায়গায় মেলে ফেলে দেবো, দিয়ে পাকার হাওয়ায় শুকনো করবো, নাহলে তো গন্ধ হয়ে যাবে আরো, বলো না। তো চলো এখন আমি একটুখানি বসে কফিটা খাই।
আমাকে একটু এ দে, কাঁটা চামচ।
কাঁটা চামচ, এমনি চামচ আছে তো, আবার কাঁটা চামচ দরকার।
না,
তো এখন বসে একটু কফিটা খাই, ওকে কাঁটা চামচটা দিই, দিয়ে তারপরে আবার ঘুগনি আর লুচি করবো, ঠিক আছে?
এখন মা দুর্গা চলে যাচ্ছেন, মনে হচ্ছে চোখের পলকেই কেটে গেল কয়েকটা দিন। সকাল থেকে আজকে সিঁদুর খেলা চালু হয়েছে, সব শেষে মাকে বিদায় দিতে হলো। মা চলে গেল নিজের বাড়িতে। বিদায়ের মুহূর্তে মনটা একটু খালি খালি লাগে ঠিক কথা, কিন্তু তবু ভরসা রাখি মা আবার আসবেন, আবার আমাদের ঘরে আলো জ্বালাবেন। মা যেন সবাইকে সুখে শান্তিতে এবং সুস্থ রাখে, এই কামনাই রইল। রাতের ডিনার আমাদের রেডি, লুচি হয়েছে, ঘুগনি হয়েছে, আর সকালবেলা নিয়ে এসেছিলাম মিহিদানা, আর তার সাথে একটা সন্দেশ।
কাজ হয়ে গেছে, বাসন বাসন মাজা হয়ে গেছে, খাওয়া খাওয়া সব কমপ্লিট। এখন যা জামা কাপড় ছিল এখানে সব এইভাবে রেখে দিয়েছি, কারণ রাতের দিকে তো বৃষ্টি আসবে আবার সকালের মতো, সব এইভাবে রেখে দিয়েছি। মোটামুটি এগুলো সব শুকনো, ঠিক আছে। আর যা কিছু জামা কাপড় ছিল সব তনুগুলো গুছিয়ে একটা ব্যাগে জড়ো করে রেখেছি। এই মুহূর্তে তো কাছাকাছি করা যাবে না, কারণ এই মুহূর্তে কাজলে সব শুকনো হতে খুব প্রবলেম হয়ে যাবে। ব্যাগে রেখেছি, যদি মনে হয় তাহলে এই রোদ্দুরটা উঠলে একটুখানি হালকা করে জল কাজ করে রেখে দেবো ইস্ত্রি করে, ব্যাস। কাল থেকে তনুর ডিউটি শুরু।
মানে অফিস আমার এখনো শুরু নয়, আবার লক্ষ্মী পুজোর পর থেকে শুরু হবে। আর আজকে তো যে ব্লগটা দেখলেন নবমীর ব্লগটা, আজকে পোস্ট করতে অনেক দেরি হয়ে গেছিলো, সকালবেলা উঠেছি তো অনেকটা লেটে, যার জন্য পোস্ট করতে দেরিও হয়ে গেছে। যাই হোক, এবার থেকে আর হবে না, এবার থেকে টাইমেই পোস্ট হবে, কারণ আর তো কোথাও যাওয়ার নেই। কি বলতো বন্ধুরা, পুজো আসছে আসছে ব্যাপারটা খুব সুন্দর, যে পুজো আসছে পুজো আসছে, কেনাকাটা করছি, একটা আনন্দ করছি, পার্লারে যে, এটা একটা ভালো লাগে। এই পুজো এসেই কিভাবে কেটে গেল বোঝা গেল কি, চারটে দিন কিভাবে হুড় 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 করে কেটে গেল। ষষ্ঠী থেকে সেই চারটে দিন যেন কিভাবে গেল বোঝাই গেল না। আজকে তো সকাল থেকে মানে এত লেটে উঠে মাংস মাংস নিয়ে এসে রান্না বান্না করে খেয়েছি ঠিক কথা, কিন্তু চুল ফুল কি অবস্থা, তাই ক্যামেরাটা অন করবো বলে চুলগুলোকে সব এক জায়গায় জড়ো করে একটা গিট মেরে রেখে দিয়েছি। আর এখন বাসন মাজা রান্না খাওয়া সব হয়ে গেছে, এখন বসবো একটু এডিটে। এখন বেশি বাজে না, তোমার ওই সাড়ে দশটার কাছাকাছি বাজে। আর দুপুরবেলা যে ঘুমাইনি, দুপুরবেলা ঘুমালে রাতে আবার ঘুম আসতে চায় না, এটাই হচ্ছে সবচাইতে বেশি সমস্যা আর কি, জানো তো। আর কাল থেকে সকালবেলা উঠে তনুকে রান্না করে দিতে হবে, দুপুরবেলা ঘুমিয়ে পড়লে রাতে যদি না ঘুম আসে আবার অনেক রাত্রি পর্যন্ত তখন আমাকে জেগে থাকতে হবে, সকালবেলা উঠতে পারবো না। তো চলো বন্ধুরা, আজকের ব্লগটা আমি এখানেই শেষ করি। নেক্সট ব্লগে আবার তোমাদের সঙ্গে দেখা হবে। তোমরা খুব ভালো থেকো, সুস্থ থেকো, খুব সাবধানে থেকো। Good night. ভিডিওটা ভালো লাগলে অতি অবশ্যই লাইক করো, কমেন্ট করো, সাবস্ক্রাইব করো। আর ভিডিওটা যদি একটু বেশি ভালো লাগে তাহলে একটু শেয়ার করে দিও। আর তোমাদের প্রত্যেক বন্ধুরা আমি কমেন্ট যারা করো আমাকে বন্ধুরা, তাদের প্রত্যেকের কমেন্ট আমি পড়ি। আর আমাদের আন্দোলনের যে বন্ধু ছিল ঈশিতা চ্যাটার্জি, সে বন্ধু আর কমেন্ট আমি পড়েছি। আর তনু এসে বলছিল যে এরকম দেখা হয়েছে আন্টির সাথে, বলছিল সে আমি তোমাদের মানে ওই দিকের যে এটা আছে না, ওইখানে কোনোদিন যাইনি, মানে আমাদের যে রাজবাড়িটা রয়েছে রাজবাড়িতে গেছি, ওখানে পুজো হয়েছে গেছি, কিন্তু আশ্রমে কোনোদিন যাইনি। একদিন ঘুরে আসবো ওখানে আশ্রমে। তো চলো বন্ধুরা, এখন রাখি, বকবক করতে থাকলে আমার তো বকবক থামতেই চায় না। এখন রাখি, আবার নেক্সট ব্লগে দেখা হবে। টাটা।